আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালের মতো উঠে আমি আমার দাঁতটা ভালো করে ব্রাশ করে নিলাম। আজকে আপনাদের দেখাবো টানা বৃষ্টিতে আমাদের এলাকার রাস্তাঘাটের কী অবস্থা। মুখটা ভালো করে ধুয়ে নেই। চলুন তাহলে যাওয়া যাক। আকাশে এখনো অনেক মেঘ। রোডঘাটের কি অবস্থা, চারিদিকে শুধু পানি আর ময়লা আবর্জনা। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমাকে এই রাস্তা দিয়ে যেতে হবে। মানুষজন কিভাবে সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এই রাস্তাটা দিয়ে আমাকে যেতে হবে। ওই দূর থেকে একটা গাড়ি আসতেছে, এখন তো আমাকে ভিজায় দিবে গাড়িতে। হায় হায় রে, স্কুলের ভিতরে পানি ঢুকে আছে। দক্ষিণ খান সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটার মধ্যে পানি ঢুকে আছে। যাক, অনেক কষ্ট করে যাচ্ছি।
চাচা লুঙ্গি কই উঠাইছে? ওই চাচা, এই লুঙ্গি নামান, এই লুঙ্গি নিচে নামান। আকাশে এখনো অনেক মেঘ, পুরো অন্ধকার হয়ে আছে। হাইরে রাস্তাঘাট কি অবস্থা! এমনিতেই বারো মাসই পানি জমে থাকে, তার উপর আবার একটানা বৃষ্টি। এই হলো দক্ষিণ খান বাজারের মাজার রোড। অনেক কষ্ট করে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছালাম। ওই যে আমাদের দোকান, এই যে এই হলো আমাদের দোকান।